যেদিনকে আমি হসপিটালে ভর্তি থাকি সেদিনকার কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। কি বলো তো, না লাগছিল ভালো, না কিচ্ছু করতে ইচ্ছা করছিল না। মা আর আমি দুজনেই ছিলাম, আর মেয়ে ছিল তার মামার বাড়িতে। মেয়ের জন্য তো খুবই মন খারাপ করছিল, মনে হচ্ছিলো যে এক ছুট্টে চলে যায়, কিন্তু উপায় কিছুই ছিল না। কিন্তু বাগযোগ করে ছুটিটা নিয়েই নিলাম। তো ছুটি নিয়ে এসে চলে এসেছি বাড়ি। সেদিনকেই সন্ধ্যের সময়তে ছুটি নিয়ে নিয়েছিলাম, যেহেতু মেয়ের জন্য খুবই মন খারাপ করছিল। ওকে ছেড়ে তো আমি থাকতে পারিও না, আর ও আমাকে ছেড়ে থাকতে পারে না। আর ও যতক্ষণ মামার বাড়িতে ছিল খুবই দুষ্টুমি করেছে, খুবই জ্বালিয়েছে, কান্নাকাটিও করেছে মা মা করে। কিন্তু কী আর করবো বলো, কিছু উপায় ছিল না। আর মেয়েকেও হসপিটালে রাখাটা উচিত হয়নি, তো সেই জন্যে সেরকম কিছু হয়নি। পেটের ব্যথার জন্যে এতটাই ব্যথা করছিল যে ছটফটাচ্ছিলাম খুবই, তো সের জন্যে আমি হসপিটালে ভর্তি হয়। তো সেদিনকেই সন্ধে মানে ওই 7:30 7:45টার দিকে ছুটি নিয়ে বাড়ি চলে আসি। তো তারপর দিনকের ক্লিপ এটা দেখতেই পাচ্ছ। আমার ছাদে তোড়জোড় খুব তাড়াতাড়ি চলছে, জানি না কবে কি হবে। আর তখন কিন্তু খুব একটা মুডটা ভালো ছিল, বিকেল টাইম ছিল, আমি মানে আমার মুডটা ভালোই ছিল একটু, যে না তাহলে ঠিকই আছি, শরীরটা ঠিক আছে, আর পিসিমণিও আসবে, তাই ভাবলাম চলো একটু বিছানা ছেড়ে রেডি হই, রেডি হয়ে একটু বসি, সবাই আসবে, গল্প গুজব করবো, মনটাও ভালো থাকবে, শরীরটাও ভালো লাগবে। কিন্তু কী আর করব, বুঝতে পারিনি যে শরীরটা আস্তে আস্তে ধীরে ধীরে খারাপই হচ্ছে। আর এখানে দেখো কিছু খেতে ভালো লাগছিল না, বমি আসছিলো বলে শুধু জোয়ান খাচ্ছিলাম। আর এখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে চ্যানেলটা করেছে, এই যে এখানে ইঞ্জেকশনটা দিয়েছিল, চ্যানেলটা এখানেই করেছিল। তারপর চলে গেলাম মা পিসির সাথে, মা বাবার সাথে চলে গেলাম আমি মায়ের বাড়ি, কারণ কিচ্ছু ভালো লাগছিলো না, মন মেজাজ খুবই খারাপ ছিল। তো ভাবলাম চলো একটু বেরিয়ে এলে হয়তো মনটা ভালো লাগবে। মেয়ে খুবই নাচছে, তার মিমি ভিডিওটা করছে, আর আমি কিন্তু বাইরে পিসিমণিদের কাছে বসে আছি। তখনও কিন্তু আমার শরীরটা বুঝতেই পারছি না যে আস্তে আস্তে আরও খারাপ হয়ে যাচ্ছে, মানে বুঝতেই পারছি না। আসাটাই ভুল হয়েছিল মাদের বাড়ি, কারণ আমার ভালোই লাগছিল না কিছু। সবসময়তে মানে ল্যাদখোরভাবে বসে থাকা, শুয়ে থাকা এরকম করছিলাম। আর মেয়ে তো আনন্দ করছিল যে তোর মা ওর কাছে ফিরে চলে এসেছে, তো সেই জন্য ওর খুব আনন্দ, খুবই খুশিও। আর আমি আসার মাত্রই ও আমাকে এত আদর করেছে, এত ভালোবেসেছে, কি বলবো তোমাদেরকে। ও বলছে মা তোমাকে ইঞ্জেকশান দিয়েছিল, ইঞ্জেকশান দিয়েছিল, কারণ ও গেছিলো একবার দেখা করতে আমাকে, কারণ আমিও থাকতে পারছিলাম না ওকে ছেড়ে, কারণ ওকে ছেড়ে আমিও থাকতে পারি না, আর ও তো পারেই না। যতই দুষ্টুমি করুক, বদমাশি করুক, দুজন দুজনকে ছেড়ে কখনো থাকতে পারি না। তো যাই হোক, মাদের বাড়িতে এখন আছি, রাত্রে বাড়ি চলে যাব।
আমি থাকবো করে এসেছিলাম, কিন্তু থাকবো না, কারণ বাড়ি যেতে হবে। বাড়িতেই আমি ভালো থাকি বলতে গেলে, মোটামুটি আমার রুমটাতেই আমি বেশি ভালো থাকি। সে কোথাও গিয়ে আমার মন টেকে না। তোমরা তো দেখেছো মায়ের বাড়ি যাই, হুট করে যাই, হুট করে বাড়ি চলে আসি। তো রাতের মধ্যে বর আমাকে নিয়ে চলে এলো। তার দুদিন পরের ক্লিপটা তোমরা এখন দেখো, যেটা আজকের ক্লিপ। আজকে তো সারাদিন শুয়েছিলাম, পেটের ফটো হয়েছে সকাল থেকে। তো ফটোতে কিছুই নেই, নর্মাল সমস্ত কিছুই ঠিক আছে, তবুও আমার শরীরটা এতটাই দুর্বল যে কিচ্ছু ভালো লাগছে না। তো ভাবলাম চলো একটু বাইরের দিকে যাই। আর মেয়েও ঘুম থেকে উঠে গেছিলো, তখন বাজে প্রায় 4:30। তো মেয়েকে নিয়ে চলে এলাম ছাদের গোল বারান্দার এদিকে, কাজ চলছিল সেটাই দেখার জন্যে। আর বর বারবার বলছে যে একটা রুমের মধ্যে না থেকে একটু এদিক ওদিক ঘোরাফেরা করো আর একটু চলাফেরা করো। আর সত্যি কথা বলতে আমার চলতেই ভালো লাগছে না, সবসময় মনে হচ্ছে যে শুয়ে থাকি। শরীরটা এতটাই খারাপ, এতটাই দুর্বল যে তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারছি না, আর কোনো কিছু ইন্টারেস্ট বা কোনো কিছু ভালো লাগছে না। তো এখন আপাতত ওষুধ খেয়ে ভালো আছি, তাই যেই ক্লিপগুলো নিয়েছিলাম সেইগুলো তোমাদের সাথে শেয়ার করছি, আর তোমাদের সাথে মানে এই কাজটাও শেয়ার করছি। দেখো, আর দুই একটা দিনের অপেক্ষা, তার মধ্যে আমার ছাদ ঢালাই হয়ে যাবে। আশা করছি তাড়াতাড়ি কাজটা শুরু করতে পারবো। এই জন্য মনটা একটু ভালো আছে যে আমার কাজটা তাড়াতাড়ি শুরু করতে পারবো। নানা রকম চিন্তা ভাবনায় আমি শেষ হয়ে গেছি, আর কিছু না। নিচেটা দেখতে পাচ্ছ, নিচেটা না অন্ধকার হয়ে গেছে পুরো।
আর এই দেখো ফাইনালি আমার ছাদ ঢালাই হয়ে গেছে, আর কিছুটা আছে, সে কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। মানে কি বলবো, এত ভালো লাগছে। আর বাবাও এসেছে সকাল সকাল, যেহেতু বাবাকে বলা হয়েছিল যে আসতে। আর কিছু খেতে পারছি না, তো তার জন্য এখানে ফ্রুট স্যালাড করেছি। তার আগে একটু মতো মুড়ি খেয়েছিলাম, ভাই কালকে ফলগুলো সব নিয়ে এসেছে, তো এখন আমি খাচ্ছি। তো চলো ভিডিওটা এখানেই, টাটা বাই সবাইকে।